ভাই বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো লালবাগ আস্তাবল মোড় থেকে কোর্টের রাস্তা, স্টেশন রাস্তা এবং বহরমপুরের রাস্তা, নদীর ধার ধার, গঙ্গার ধার ধার যে রাস্তাটা যাবে সেটা। প্রথমে দেখাবো আপনাদেরকে কোর্টের রাস্তা। এটা হচ্ছে, এটা আস্তাবল মোড়, এটা চার রাস্তার মোড়, আস্তাবল মোড়। এটা মসজিদ, আস্তাবল মোড়ের পাশে বড় মসজিদ। আর এটা হচ্ছে কোর্টের রাস্তা। আস্তাবল মোড়ে আসলে বাম সাইডে যে রাস্তাটা যাবে এটা কোর্টের রাস্তা। আর আপনাদেরকে আরেকটা রাস্তা দেখাই। এটা হচ্ছে স্টেশন রাস্তা। এদিকে গিয়ে যে জেলখানা আছে লালবাগ, ওই জেলখানার ডান দিকে যে রাস্তাটা যাবে ওটা স্টেশন রাস্তা। আর এটা হচ্ছে আস্তাবল মোড় থেকে সামনে পাঁচরাহা মোড়, পাঁচরাহা মোড়ে ওটা হচ্ছে যাবে হাজারদুয়ারির রাস্তা, এদিক দিয়ে হাজারদুয়ারি যাবেন। আর এটা হচ্ছে মুর্শিদাবাদ থানার রাস্তা, এটা দিয়ে সোজা যেতে হবে বহরমপুর, গঙ্গার ধার ধার যেতে হবে। তো বন্ধুরা, যারা চিনেন না তারা ভিডিও দেখে নেবেন এবং লালবাগে ঘুরতে আসবেন হাজারদুয়ারি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ বন্ধুরা।